হ্যালো বন্ধুরা, নমস্কার। আমাদের চ্যানেল EduSpark Bangla সবাইকে স্বাগত। আমি পার্থ, শুরু করছি আজকের সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin A, vitamin B, vitamin C না ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো vitamin K. Question number 2, শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া উৎপন্ন হয়? যকৃৎ, মূত্রগ্রন্থি, প্লীহা, থাইমাস। সঠিক উত্তরটি হলো যকৃৎ। কোশ্চেন নাম্বার 3, কোন হরমোন ব্যাঙাচির রূপান্তরে সাহায্য করে? Auxin, insulin, thyroxine, oestrogen. সঠিক উত্তরটি হলো থাইরক্সিন। কোশ্চেন নাম্বার 4, প্রিয়দর্শিকা গ্রন্থটি কার লেখা? কনিষ্ক, পতঞ্জলি, হর্ষবর্ধন না বাণভট্ট? সঠিক উত্তরটি হলো হর্ষবর্ধন। কোশ্চেন নাম্বার 5, কে ভারতের ওয়াটারম্যান নামে পরিচিত? কেশব নাগ, রাজেন্দ্র সিং, মেঘলা সিং, কৈলাস সিং। সঠিক উত্তরটি হলো রাজেন্দ্র সিং। কোশ্চেন নাম্বার 6, কোন ভারতীয় শাসক সর্বপ্রথম মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন? পৃথ্বীরাজ চৌহান, দ্বিতীয় ভীম, ভীমচন্দ্র না আনন্দপালা? সঠিক উত্তরটি হলো পৃথ্বীরাজ চৌহান। কোশ্চেন নাম্বার 7, লজ্জাপতি উদ্ভিদের কোন ধরনের চলন দেখা যায়? সিসমোন্যাস্টি, কোমোন্যাস্টি, নিকোটিন্যাস্টি না থার্মোন্যাস্টি? সঠিক উত্তরটি হলো সিসমোন্যাস্টি। কোশ্চেন নাম্বার 8, পূর্বঘাট পর্বতের অপর নাম কি? মলয়াদ্রি, সহ্যাদ্রি, সেভরয়, জাভাদ্রি।
সঠিক উত্তরটি হলো মলয়াদ্রি। কোশ্চেন নাম্বার 9, কম্পিউটারের জনক কাকে বলা হয়? Stephen Hawking, Steve Job, Logie Baird, Charles Babbage. সঠিক উত্তরটি হলো Charles Babbage. Question number 10, কোন সালে সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়? 1973 সালে, 1974 সালে, 1975 সালে, 1976 সালে। সঠিক উত্তরটি হলো 1975 সালে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং ভিডিওটিকে মূল্যবান মনে করেন তাহলে অবশ্যই লাইক করবেন, তার সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভালো ভালো ভিডিও সঠিক সময়ে পাওয়ার জন্য। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 11, কোন দেশকে বলা হয় ইউরোপের ককপিট? আয়ারল্যান্ড, আইসল্যান্ড, বেলজিয়াম না অস্ট্রিয়া? সঠিক উত্তরটি হলো বেলজিয়াম। কোশ্চেন নাম্বার 12, ভারতবর্ষ কত সালে গ্যাট চুক্তি স্বাক্ষর করে? 1991, 1992, 1993 না 1994? সঠিক উত্তরটি হলো 1994 সালে। হুমায়ুন নামা কার লেখা? আকবর, গুলবদন বেগম, আবুল ফজল, জাহাঙ্গীর। সঠিক উত্তরটি হলো গুলবদন বেগম। কোশ্চেন নাম্বার 14, কোন পাহাড়ি অঞ্চলকে কুইন অফ হিল স্টেশন বলা হয়? সিমলা, ঋষিকেশ, মুসৌরি, নৈনিতাল। সঠিক উত্তরটি হলো মুসৌরি। কোশ্চেন নাম্বার 15, ভারতে জাতীয় আয় প্রথম কে গণনা করেন? Dadabhai Naoroji, P K. Mahalanobis, Prasanta Mahalanobis, doctor S Radhakrishnan.
সঠিক উত্তরটি হল Dadabhai Naoroji. Question number 16, oestrogen hormone কোথা থেকে নিঃসৃত হয়? অগ্নাশয়, ডিম্বাশয়, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি। সঠিক উত্তরটি হল ডিম্বাশয় থেকে। কোশ্চেন নাম্বার 17, কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হয়? ডায়নামো, ট্রান্সফরমার, ইলেকট্রোমিটার, মোটো। সঠিক উত্তরটি হল ডায়নামো। কোশ্চেন নাম্বার 18, কাঁচি কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর বা ওপরের কোনোটিই না। সঠিক উত্তরটি হল প্রথম শ্রেণীর লিভার। কোশ্চেন নাম্বার 19, রাষ্ট্রগুরু নামে কে পরিচিত? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ সেন, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, নবগোপাল মিত্র। সঠিক উত্তরটি হল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন যাওয়ার আগে আরও একবার বলি, যদি ভিডিওটিকে মূল্যবান মনে করেন তবে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন পরের প্রশ্ন আসা যাক। কোশ্চেন নাম্বার 20, চর্যাপদের পুঁথিগুলো কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী, বড়ু চণ্ডীদাস, বিজয়গুপ্ত, ঘনরাম চক্রবর্তী। সঠিক উত্তরটি হল Haraprasad Shastri. Question number 21, German সিলভারে নিচের কোন উপাদানগুলি আছে? তামা ক্রোমিয়াম দস্তা, দস্তা তামা রূপা, তামা দস্তা নিকেল, তামা দস্তা সিলভার। সঠিক উত্তরটি হল তামা দস্তা ও নিকেল। কোশ্চেন নাম্বার 22, TNT হলো একটি সার, বিস্ফোরক, কীটনাশক না শ্যাওলা নিবারক?
সঠিক উত্তরটি হলো টিএনটি হলো একটি বিস্ফোরক। Question number 23, Rajiv Gandhi Khel Ratna এই পুরস্কারটি প্রথম কে পান? বিশ্বনাথ আনন্দ, সচিন তেন্ডুলকর, সানিয়া মির্জা, পিটি উষা। সঠিক উত্তরটি হলো বিশ্বনাথ আনন্দ। কোশ্চেন নাম্বার 24, দিল্লির প্রথম কোন সুলতান হোলি উৎসবে প্রকাশ্যে অংশগ্রহণ করেছিলেন? ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, সিকান্দার লোদি, আলাউদ্দিন খলজি। সঠিক উত্তরটি হলো Muhammad bin Tughlaq. Question number 25, সালোক সংশ্লেষে আলোক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ শক্তি, রাসায়নিক শক্তি, তাপ শক্তি না তড়িৎ শক্তি? সঠিক উত্তরটি হলো রাসায়নিক শক্তি। আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। Thank you, অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে আমাদের পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।